নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশ বিস্তারিত খবর। বিধায়ক kanchan মল্লিককে হুটখোলা গাড়িতে সাধারণ মানুষের মধ্যে প্রচার করতে জায়গা দিলেন না shirampur লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গাড়ি থেকে নেমে যেতে হলো সাধারণ মানুষের মতো kanchan কে। দেখা যায় কোন্নগরে সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ প্রচারে তৈরি হবার সময় হুটখোলা গাড়িতে দেখা যায় লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক kanchan মল্লিককে হঠাৎ গাড়ি থেকে নামিয়ে দিলেন। কল্যাণ kanchan কে বলেন, হুটখোলা গাড়ির মধ্যে গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে, আমি তোমায় আগেই বলেছিলাম গ্রামের দিকে তুমি এসো না। সর্বশেষে বলেন, আমায় ইলেকশনটা করতে হবে, আমায় ইলেকশনটা দরকার আছে। এই কথা বলার পর kanchan বাধ্য হয়ে নেমে যেতে হয়। ঘটনাটি কি হয়েছে সরাসরি দেখে নেব প্রিয় দর্শক বন্ধুরা।
আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে, আমি তোমাকে আগের দিনই বলে দিয়েছি গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে। এতগুলো লোক যাবে তোমার বাড়িতে যাবো, আমি বাইরে যাই। না, কে বললো? না, সদস্য।
এই ঘটনাকে কেন্দ্র করে প্রার্থী কল্যাণ কি বললেন সরাসরি শুনে নেব।
দাদা, আজকে সকালবেলা kanchan মল্লিক তিনি প্রচারে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি চলে গেলেন এখান থেকে। উনি মনক্ষুণ্ণ হয়েছেন এরকম শোনা যাচ্ছে।
দেখো, উনি মনক্ষুণ্ণ হয়েছেন কি মনক্ষুণ্ণ হননি আমি জানি না। এর আগেও ওনাকে নিয়ে প্রচারে আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলোও তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল পড়ে এবং shirampur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী কবির শঙ্কর বোস কি বললেন সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
মাঝে মাধ্যমে জানতে পারলাম, সংবাদ মিডিয়ার মাধ্যমে, যে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি uttarpara নবগ্রামে প্রচারের সময় ওখানকার যিনি বিধায়ক আছেন kanchan মল্লিক, ওনাকে নিজের প্রচার গাড়ি থেকে উনি নামিয়ে দেন।
এটা বারংবার আমরা দেখতে পাচ্ছি যে উনি তৃণমূল কার্যকর্তাদের সাথে কি ব্যবহার করছেন। গৃহযুদ্ধ, গোষ্ঠীদ্বন্দ্ব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পোস্টার তৃণমূলের লোকই ছিঁড়ে দিচ্ছে, তৃণমূলের নেত্রীর দাবি করছে এটা uttarpara, এটা সংবাদ মাধ্যমেই এসছে। আমার একটাই বক্তব্য, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে kanchan মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন, এটা সংবাদ মাধ্যমের সূত্রে আমি শুনতে পাচ্ছি। আমি তাই জন্য বলি, তৃণমূল গৃহযুদ্ধে ভরে গেছে। মানুষের কাছে আহ্বান করব, যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে, সে আপনাদের আবেগকে কি সম্মান করবে, সে আপনাদের ভোটকে কি সম্মান করবে, সে আপনাদের জন্য কি কাজ করবে। আগামী দিন তার উপরে ভরসা রাখুন। নরেন্দ্র মোদী যিনি বলেন তিনি প্রধানমন্ত্রী না, তিনি প্রধান সেবক। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম, মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম সর্বধর্ম। নমস্কার।